আয়ারল্যান্ডের বিপক্ষে উনচল্লিশ রানের বড় হার দিয়ে টি টোয়েন্টি সিরিজ শুরু করলো Bangladesh. চট্টগ্রামে আয়ারল্যান্ডের দিয়ে একশো বিরাশি রানের টার্গেটে নয় উইকেটে একশো বিয়াল্লিশ রানে থামে স্বাগতিকরা। বৃথা গেছে হৃদয়ের ক্যারিয়ার সেরা তিরাশি রানের ইনিংস।
Been on the pitch as much as they, as they would have liked.
Liton চেয়েছিলেন চ্যালেঞ্জে পড়ুক Bangladesh দল।
Lots of thinking
Ireland সে মঞ্চ প্রস্তুত করেছিল, সে পরীক্ষায় ফেল করল টাইগাররা।
for, for everyone else needs to have a think.
বোলারদের পর ব্যাটারদের ব্যর্থতায় সাগরিকায় আরেকটি হারের গল্প লিখল Bangladesh.
I feels like
উনচল্লিশ রানে হেরে টি টোয়েন্টি সিরিজ শুরু স্বাগতিকদের।
Test series, they win this one by thirty.
পাহাড়সম লক্ষ্য, তার উপর চাপ বাড়ে পাঁচ রানের মধ্যে তিন উইকেট হারিয়ে। রান তাড়া শুরুর পর থেকেই উইকেট যেন পড়েছে মুড়ি মুরকির মতো। তানজিদ লিটন ইমনের দ্রুত বিদায়, ব্যর্থতার গল্প সেখান থেকেই শুরু। টপ অর্ডারের তিন ব্যাটার এক অঙ্কে আউট হওয়ায় বিপদে Bangladesh.
And then in the end, an easy.
অধিনায়কের পর সহ অধিনায়ক সাইফ হাসানও হতাশ করলেন। আঠারো রানে চার উইকেট হারিয়ে বিপাকে টাইগাররা। এক একজন ব্যাটার যেন কুশ্রী ব্যাটিংয়ের প্রতিযোগিতায় নেমেছিলেন।
And Josh Little back into international colours, was expensive tonight, went for forty in his as did Delaney.
মাঝে হৃদয় জাকের জুটিতে আশা জাগে, এরপরই জাকেরকে ধরল পুরনো রোগে।
He was expensive four and two.
of স্টাম্পের বাইরের বল টেনে খেলতে গিয়ে ধরা পড়লেন লিটনের হাতে।
Just a couple of bowlers going the distance, as you'd expect.
বিশ করে জাকেরের বিদায় ভাঙে আটচল্লিশ রানের জুটি।
Catching was really good early on. Josh Little took a good one there. And Harry Tector out in the deep.
এরপর আট রানের ব্যবধানে আরও তিন উইকেট হারিয়ে হারের দ্বারপ্রান্তে Bangladesh. Tanzim, Rishad, নাসুমরা এলেন আর গেলেন।
Matthew Humphrey as well.
হৃদয়ের নিঃসঙ্গ লড়াই দর্শকদের বিনোদন দিয়েছে, কমিয়েছে হারের ব্যবধান।
Now Hridoy then got going.
চৌত্রিশ বলে ফিফটির পর হৃদয় অপরাজিত career সেরা তিরাশি রানে।
Islam was with him, and both of them were the recipients of drop catches.
Humphreys নেন চার উইকেট, McCarthy ও আইডারের শিকার দুটি করে।
Hridoy going to his
এর আগে টেস্ট হারের ক্ষত ভুলে নতুন মিশনে আয়ারল্যান্ড। আর প্রথম ম্যাচেই তাদের ব্যাটিং ছড়িয়েছে আক্রমণের পূর্ণ ছবি, যার কেন্দ্রবিন্দুতে হ্যারি টেক্টর। তার ঝড়ে লণ্ডভণ্ড Bangladesh এর বোলিং অ্যাটাক। শিশিরের ফায়দা নিয়ে শরীফুল তানজিমদের শাসন করেন টেক্টর।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
কখনো টিম টেক্টর, আবার কখনো লর্কান টাকার কিংবা কার্টিস ক্যাম্ফারকে সঙ্গী হিসেবে পেয়ে ঝড় তুলেছেন টেক্টর। উনসত্তর রানের অপরাজিত ইনিংস খেলে এদিন আয়ারল্যান্ডের সর্বোচ্চ Scorer ডানহাতি এই ব্যাটার, যাতে একশো একাশি রানের পুঁজি পায় আইরিশরা, যা শেষ পর্যন্ত টপকাতে পারেনি Bangladesh.
Tucker hits that nice and straight. Faces on.
ম্যাচের আগের দিন অধিনায়ক লিটন দাস ও ম্যানেজমেন্টের মধ্যে যে দ্বন্দ্ব, সেটার প্রভাব পড়েছে মাঠের পারফরমেন্সে। প্রথম টি টোয়েন্টিতে Bangladesh আইরিশদের কাছে হেরে গেছে বড় ব্যবধানে। ব্যাটারদের কাছ থেকে যে প্রত্যাশা ছিল সেটা মেটাতে পারেনি তারা। বিশ্বকাপ শুরুর আগে বড় ধাক্কা খেল টাইগাররা। এবার দ্বিতীয় টি টোয়েন্টিতে সিরিজ বাঁচানোর চ্যালেঞ্জ টাইগারদের সামনে। Mohammad Nazim, D B C news, Birshreshtha flight lieutenant Motiur Rahman stadium, Chattogram.